চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে দেশের রপ্তানি আয় প্রায় ২৫% বাড়ার তথ্য দিয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি। সংস্থাটি বলেছে, গত মাসে পণ্য রপ্তানি হয় ৪৭৭ কোটি ডলারের, যা গত বছরের একই মাসের চেয়ে প্রায় ৯৫ কোটি ডলার বা ২৫% বেশি। বাংলাদেশি পণ্যে মার্কিন শুল্ক নিয়ে গত কয়েক মাস ধরে রপ্তানিকারক ও ক্রেতাদের ধীরে চলো নীতির মধ্যে রপ্তানি বৃদ্ধির খবরটি সামনে এলো। বছরের ব্যবধানে সবচেয়ে বেশি রপ্তানি বেড়েছে রাবার খাতে, প্রায় দ্বিগুণ। গত মাসে এ খাতে পণ্য রপ্তানি হয় ৪৯,৯০,০০০ ডলারের। জুলাই মাসের মোট রপ্তানি পণ্যের মধ্যে পোশাক গিয়েছে ৩৯৬ কোটি ডলারের, যা আগের বছরের একই সময়ের চেয়ে ৭৮ কোটি ডলার বেশি। বিশেষায়িত বস্ত্র খাতে রপ্তানি হয় ৩ কোটি ডলারের পণ্য। হোম টেক্সটাইল খাতে রপ্তানি হয় ৬ কোটি ৮০ লাখ ডলারের পণ্য। গেল মাসে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি বেড়েছে ২৯%। হালনাগাদ তথ্য অনুযায়ী জুলাইয়ে কৃষি পণ্য গিয়েছে ৯ কোটি ডলারের, যা বছরের ব্যবধানে বেড়েছে ১২%। সদ্য বিদায়ী অর্থবছরে মোট পণ্য রপ্তানি হয় ৪,৮২৮ কোটি ডলারের, যা আগের অর্থ বছরের চেয়ে ৩৮১ কোটি ডলার বা ৮.৫৮% বেশি ছিল।